ভিউয়ার্স, আজকে একটি কথা শেয়ার করতে চাই। আমি অনেক দিন ধরেই ভিডিও তৈরি করি না, তো বিষয়টা আমার শাশুড়ি মা দেখছেন। আমার শাশুড়ি মা বলে যে তুমি তো দেখি এখন আর আমেরিকা আসা সংক্রান্ত ভিডিও তৈরি করো না, কি ব্যাপার? তখন আমি আমার শাশুড়ি মাকে বলছি যে শাশুড়ি মা, ভিডিও তৈরি করলে সবাই শুধু আমেরিকা আসতে চায়, আমেরিকা আসতে চায়, আপু আসবো, কীভাবে আসবো, আপনি নিয়ে যান, এই ধরনের কমেন্টগুলো করে। তখন আমার শাশুড়ি মা বলতেছে অসুবিধে কি, তুমি ভিডিও তৈরি করবা, বলবা, এদেরকে অ্যান্সার করবা। তো আমি বলতেছি কি বলবো, আমি আমি কিভাবে আনবো তাদেরকে? তখন শাশুড়ি মা বলতেছে যে তুমি বলবা যে প্রিয় ভাই ও বোনেরা, আমেরিকা আসা এতটা সোজা না, এটা গাজীপুর থেকে ঢাকা না যে একশো টাকা ভাড়া হলেই আমেরিকা চলে আসা যায়। তো আপনারা চেষ্টা করুন, একদিন না একদিন আমেরিকা আসতে পারেন, আস পারবেন। কারণ আমেরিকা আসতে হলে অনেক সাধনা করতে হয়। তো শুনলেন আমার শাশুড়ি মার কথাটি। আসলে আমেরিকা আসতে হলে অনেক চেষ্টা করতে হয়, বিভিন্ন উপায়ে নিজের অভিজ্ঞতায় আসতে হয়, বৈধ উপায়ে আসতে হলে এখানে কারও মাধ্যম বা হাত নেই। আর অবৈধ উপায়ের কথা বাদ দিলাম, অনেক আছে অবৈধ উপায়, সেগুলো মানুষ আসছে, তো সে সম্পর্কে আমি অবগত না। সবাই ভালো থাকবেন।